স্বামীর টাকা থাকা দরকার, আসলেই দরকার। যার স্বামীর যত বেশি টাকা আছে শ্বশুরবাড়িতে তার তত বেশি সম্মান আছে। মূলত স্বামীর টাকা দেখেই না সবাই গুরুত্ব দেয়। স্বামীর টাকা থাকলে শ্বশুরবাড়িতে আপনি সব থেকে সুন্দরী বউ, আর বাবার বাড়িতে গেলে আপনার তো আহ্লাদের শেষই হবে না। বাহিরে গেলে যারা আপনাকে চেনে না তারাও আপনার সাথে সেধে সেধে কথা বলতে আসবে। এই পৃথিবীতে যার স্বামীর যত বেশি টাকা তার তত বেশি সম্মান। স্বামীর টাকা থাকাটা আসলেই দরকার।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিবেন।
চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো এতটা বেইমানি করতে জানে। কষ্ট আমাকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ, যে আসে আবার চলে যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর স্মৃতি, যা একজন মানুষকে সারাটা জীবন কষ্ট দেয়।
আমি জানি আমার জানের আপুরা ও ভাইয়ারা অনেক সুন্দর করে আপনারা গুছিয়ে কথা বলতে পারেন, কিন্তু ভাই আমি পারি না। আমাদের বিক্রমপুরে এইভাবে কথা বলে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।